1886 সালে আমেরিকার শিকাগো শহরে শহীদ শ্রমিকদের আত্মত্যাগকে স্মরণ করতেই প্রতি বছর 1 মে পালিত হয় মে দিবস। বৃহস্পতিবার আইএনটিটিইউসি কান্দি শহর ও ব্লক কমিটির উদ্যোগে ঐতিহাসিক মে দিবস উদযাপন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বন্দে মাতরম। ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক।
প্রতি বছর 1 মে তারিখে বিশ্বব্যাপী উদযাপিত হয় মে দিবস। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। 1886 সালে আমেরিকার শিকাগো শহরে শহীদ শ্রমিকদের আত্মত্যাগকে স্মরণ করতেই পালিত হয় এই ঐতিহাসিক দিনটি। বৃহস্পতিবার আইএনটিটিইউসি কান্দি শহর ও ব্লক কমিটির উদ্যোগে ঐতিহাসিক মে দিবস উদযাপন করা হয়। শহীদ বেদিতে মাল্যদান করে সম্মান জ্ঞাপন করা হয় শহীদদের। সমস্ত ইউনিয়নের কর্মী সদস্যদের উপস্থিতিতে এই দিনটি উদযাপন করা হয়। কেন্দ্র সরকারের শ্রমিক বিরোধী নীতি বন্ধ করার দাবি জানানো হয় এদিন।
সমস্ত উইংসের কর্মী, নেতৃত্ব, সদস্য আমার ইউনিয়নের যারা আছে তাদের উপস্থিতিতে আমরা আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করি এবং শহীদ বেদিতে পুষ্পার্পণ, মাল্যদানের মধ্যে দিয়ে আজকে আমরা এই শপথ নিই যে কেন্দ্রের যে স্বৈরাচারী সাম্প্রদায়িক সরকার চলছে এবং তারা যে শ্রম আইন পাস করেছে, যা শ্রমিকদের স্বার্থের বিরুদ্ধে, যে নয়া শ্রমকোড, তা অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে সেই শ্রমকোড আইন বাতিল করতে হবে। তার সঙ্গে সঙ্গে শ্রমিকদের কাজের নিরাপত্তা সুনিশ্চিত দিতে হবে। আর পরিযায়ী শ্রমিকদের ওপর যেভাবে শারীরিক অত্যাচার নামিয়ে আনা হচ্ছে বিভিন্ন রাজ্যে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। আজকে আমরা এই শপথ নিয়ে শ্রমিকদের উদ্দেশ্যে এইভাবেই কর্মসূচিটি আজকে আমরা পালন করি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। লিবাস, লিবাস, লিবাস ফ্যামিলি স্টোর।
লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।